নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। বন্ধুরা, আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি জন্মাষ্টমী স্পেশাল পায়েস। তো চলুন এই পায়েসটা কি করে বানাচ্ছি এবার ঝটপট দেখে নেওয়া যাক। পায়েসের জন্য 1 লিটার দুধ নিয়ে নিয়েছি, তার পাশাপাশি নিয়েছি এখানে নারকেল কোড়া, আর আছে গোবিন্দভোগ চাল, পরিমাণটা পরে বলে দিচ্ছি। চালের পাশাপাশি নিয়েছি এখানে সিমই, এটা অবশ্যই লাগবে। সিমইয়ের পাশাপাশি এখানে ঘি, গুড় নিয়েছি, এখানে কনডেন্স মিল্ক নিয়েছি, আর কিছু ড্রাই ফ্রুটস আছে, ভ্যানিলা এসেন্স আছে, আর আছে তেজপাতা আর এলাচ। তো পায়েসটা বানানোর জন্য একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে 1 টিস্পুন ঘি দিয়ে দিলাম। ঘিটাকে ভালো করে মেল্ট করে নিলাম। ঘিটা মেল্ট হয়ে যাওয়ার পরে হাফ কাপ সিমই দিয়ে দিলাম। সিমইটাকে এবার লো ফ্লেমে একটু সময় নিয়ে লাল করে ভেজে নেব। তো বেশ কিছুটা সময় নিয়ে সিমইটাকে লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার যে 1 কাপ গোবিন্দভোগ চাল নিয়েছিলাম সেটা ধুয়ে রেখেছিলাম, তার মধ্যে এবার ঘি দিয়ে চালটাকে ভালো করে মেখে নেব। যখনই পায়েস আমি বানাই আমি কিন্তু অবশ্যই এই প্রসেসটাকে ফলো করি। এইভাবে ঘি দিয়ে চাল যদি মেখে রাখা হয় তাহলে কিন্তু পায়েসে খুব সুন্দর টেস্ট আসে। তো দেখুন ভালো করে মেখে নিলাম। এইবার পায়েসের জন্য দুধটাকে জাল দিয়ে নেব। তার জন্য প্রথমে 1 প্যাকেট দুধ আমি ঢেলে নিয়েছি, আরও 1 প্যাকেট দুধ অর্থাৎ 1 লিটার দুধে আমি পায়েসটা রেডি করছি। তো দুধটা দিয়ে দিয়েছি, এবার ভালো করে দুধটাকে একটুখানি জাল দিয়ে নেবো বা ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ দুধটাকে ভালো করে জাল দিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 4-5টা এলাচ থেতো করা আর একটা তেজপাতা দিয়ে ভালো করে দুধের মধ্যে মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিলাম। এইবার ঘি মাখানো গোবিন্দভোগ চালটা দিয়ে দিচ্ছি। পুরো চালটা দিয়ে দিলাম, আর ঘিয়ের পরিমাণটা একটুখানি আমি বেশি দিয়েছিলাম। তো দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রায় 15 থেকে 20 মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন চালটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি চেক করে নিলাম একটু। তো ভালো করে আবার একটুখানি মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুড়। মিষ্টিটা আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী দেবেন, আমার যতটুকু মনে হয়েছে আমি দিয়েছি। তো গুড়টা দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি।
প্রায় মিনিট 3-4 আমি ভালো করে নেড়ে নিয়েছি। গুড়টা কিন্তু খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এইবার কাজু কিশমিশ দিয়ে দিলাম উপর থেকে। তো কাজু কিশমিশটা দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে জন্মাষ্টমীর দিন একবার পায়েস বানিয়ে দেখবেন, জাস্ট অসাধারণ হয় খেতে। এইবার দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, ওই 3-4 ড্রপ মতন ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। বন্ধুরা, এই ভ্যানিলা এসেন্স দেওয়াতে কি হবে, পায়েসে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো দেখুন খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি আর ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে রেখেছি। বন্ধুরা, এই জন্মাষ্টমীতে একবার এই পায়েসটা ট্রাই করে দেখুন, খুব সুন্দর হয় এবং খুবই নতুনত্ব এক ধরনের পায়েস। তো এইবার আমি পায়েসের মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এখানে ওই 1/4 কাপ আমি নারকেল কুড়ে নিয়েছিলাম, সেই কোড়া নারকেলটা দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিলাম। তো কথা বলতে বলতে দেখুন বন্ধুরা, পায়েস কিন্তু অলমোস্ট ডান। এইবার সব শেষে আমি দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই পায়েসটা কিন্তু খুব ঘন আমি করব না, একটু পাতলাই থাকবে এই পায়েসটা। তো দেখুন কনডেন্স মিল্কটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তো ফাইনালি জন্মাষ্টমী স্পেশাল পায়েস কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার গ্যাসটাকে আমি অফ করে দিয়েছি। এবার গ্যাস অফ করে দিয়ে উপর দিয়ে আমি ভেজে রাখা সিমইটা এইভাবে ছড়িয়ে দিচ্ছি। আর পুরো সিমইটা আমি দিইনি, অল্প একটু গার্নিশিংয়ের জন্য আমি রেখে দিয়েছি। তো দেখুন ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে দেবো, দিয়ে 5 মিনিট পরে গরম গরম সার্ভ করব। তো আজকের রেসিপি জন্মাষ্টমী স্পেশাল পায়েস আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।